আরে আরে ভাই, হাতে এইটা কি জিনিস?
ভাই, মা বোনদের চুল শুকানোর মেশিন।
এইটা দিয়ে মা বোনরা চুল শুকাতে পারবে,
জি ভাই, গোসলের পরে তাদের চুল অনেক সময় ভিজা থাকে, তাদের ঠান্ডা লেগে যায়, অনেকে হাসপাতালে ভর্তি আছে, কোনো টেনশন নাই। আপনি মাত্র দুই মিনিটে এই হেয়ার ড্রায়ারের মাধ্যমে আপনি চুলগুলো শুকাতে পারবেন, ঠান্ডা থেকে বাঁচতে পারবেন।
মানে ঠান্ডা থেকে বাঁচতে পারবেন আপনি,
যাদের চুলগুলো কুকড়ানো আছে তারা এই হেয়ার স্ট্রেটনারটার মাধ্যমে আপনি চুলগুলাকে একদম স্ট্রেট করতে পারবেন, সোজা করতে পারবেন।
সোজা করতে পারবেন। খুবই চমৎকার। এটা একটা প্যাকেজ ভাই।
জি, এটা একটা প্যাকেজ ভাই, আঠাশশো পঞ্চাশ টাকা।
এই প্যাকেজের দাম কত?
জি, আঠাশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
এটা বাজারের সবচেয়ে বড় হেয়ার ড্রায়ার, এটা বারোশো ওয়াটের।
ওকে, বারোশো ওয়াটের হোমি ব্র্যান্ডের।
যে এটা হোমি ব্র্যান্ডের।
আচ্ছা, পাশাপাশি এই পাশে একটা প্যাকেজ দেখতেছি ভাই,
জি, যে এই প্যাকেজটা আমাদের থেকে বাইশশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। এটা শুধু হেয়ার ড্রায়ার।
Hair dryer. আচ্ছা
জি, এটাও শুধু হেয়ার ড্রায়ার, কেমি ব্র্যান্ডের, মাত্র বারোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি এইটা ভাই,
ভাই, এটা হেয়ার স্ট্রেটনার, এটার মাধ্যমে আপনি চুল সোজাও করতে পারবেন, বাঁকাও করতে পারবেন, দুটাই করে যাবে।
আচ্ছা দুইটাই করা যাবে। দাম কত ভাই এটার?
ভাই, এটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
আর একদম হেয়ার স্ট্রেটনারের প্যাকেজ সিঙ্গেল, এটা নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
ওকে, নিতে হলে কিন্তু আপনাকে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে।